আমার বুবলু বাবলি এখন চার বছর, দেখতে দেখতে চারটে বছর কেটে গেল। এখন ওরা স্কুলে যাচ্ছে। দিদি স্কুলেই ভর্তি করিয়ে, কারণ আলাদা school হলে না ম্যানেজ করা অসম্ভব হয়ে যেত। আর আপার নার্সারিতেই দিলাম। এখন ডেমো ক্লাস চলছে, কান্নাকাটি যাতে না করে সেজন্য আগে ভাগে একটু school ক্লাস নিয়ে নিচ্ছে আর কি। ওদের school নটা থেকে, কিন্তু আমাদের বাড়ি থেকে আটটার সময় বেরিয়ে যেতে হবে। আর সকাল সকাল এদেরকে তুলে এই শীতের সময় এদেরকে ব্রাশ করিয়ে রেডি করিয়ে নিয়ে যাওয়া, এটা অনেকটা চাপের ব্যাপার। ওদের যেহেতু এখন ডেমো ক্লাস চলছে, এখন না পুলকার দেয়নি, তাই এমনি গাড়িতেই যাতায়াত করতে হবে। সেটাও একটা চাপের, দুজন বাচ্চাকে নিয়ে দুটো ব্যাগ, দুজনকে হাত ধরে নিয়ে যাওয়া তো ভীষণ চাপের হয়। যাই হোক, দেখেছেন ওরা কেমন করে মুখ ধুচ্ছে। বুবলু তো একদমই পারে না কুলকুচি করতে, ও মুখটাকে না নেড়ে, মুখের ভিতরে জলটাকে না নেড়ে পুরো মাথাটাকেই নেড়ে দেয়। বাবলি কিন্তু এসবে ওস্তাদ একদম। যাই হোক, আমার সকালটা শুরু হয় কিন্তু প্ল্যানিং দিয়ে। আজ কোন কাজটা আগে করব, কিভাবে করলে তাড়াতাড়ি হবে, সব মাথার ভিতর আগে ভালো করে সাজিয়ে নিই। কারণ আগে ভাত তরকারি করতে হবে, তারপরে ঠাকুর পুজো করতে হবে, ঘর পরিষ্কার, তারপর ওদের টিফিন, জল, তারপর ওদের ড্রেস পরানো, mistu র বিভিন্ন জিনিসপত্র সব গুছিয়ে হাতের কাছে দেওয়া, তারপর থাকে বাচ্চাদের খাওয়ানো, সব কিছু একসাথে চালাতে হয়। আর আবার আটটার মধ্যেই বেরোতে হবে, এইটা সব মানে সবচেয়ে বড় চাপের। আর এই শীতের সময় অটোতে কি প্রচণ্ড যে হাওয়া দেয় না, দুজনে কেমন জড়িয়ে ধরে বসে আছেন দেখুন। দিদি ভাইকে কী রকম ধরে জড়িয়ে রেখেছে, আর বাবলিটা থাকে আমার কাছে, কারণ ওর একটু বমির প্রবলেম আছে তো। ওদেরকে নটার মধ্যে স্কুলে পৌঁছে দিই, তারপর বারোটা পর্যন্ত অপেক্ষা। ওই সময় না আমার বসে থাকতে থাকতে মনে হয়, ইস বাড়িতে থাকলে আমার সব কাজ হয়ে যেত। স্কুলের চারপাশটাও একটু ভিডিও করলাম। এই বাড়িটা কি সুন্দর লাগছে তো, স্কুলের সামনেই একেবারে বাড়িটা।
চলো, কেমন হয়েছে?
ওদের হয়ে গেছে ক্লাস, বাইরে এসে খুব হাসি সবার মুখে। বললাম কি করেছিস, কি পড়েছিস? বলল খেলা করেছি। ওরা আর এখন কি করবে, ডেমো ক্লাস তো, ওদেরকে এইরকমভাবেই এখন ভুলিয়ে রাখে। আর আমরা এখন ফিরছি ম্যাজিকে করে। আর দুজনে খুব পোজ দিচ্ছে তো, এই দেখুন এত কিছু করছে তো, মানে বেশিক্ষণ না, জাস্ট দু মিনিট আমি ফোনটা রেখেছি, দুজনেই ঘুমিয়ে পড়েছে। অ্যাকচুয়ালি ছুটি হলেই দুজনকে নিয়ে বাড়ি ফেরা, দুটো ব্যাগ, দুটো বাচ্চা, রাস্তা পার হওয়া, আবার গাড়ি বদলানো, সবটাই যেন যুদ্ধের মতো চলে। আর তার উপর দুজনেই যখন একসাথে ঘুমিয়ে পড়ে, ঘুমন্ত বাচ্চা আর ব্যাগ সামলানো সবচেয়ে কঠিন কাজ। বাড়িতে এসে খাওয়া দাওয়া, তারপর একটু ঘুম, আর ঘুম থেকে উঠে একটু গান করা, মানে গানের প্র্যাকটিসে বসে। আমি না গান বড় ভালোবাসি, তাই ওদেরকে গানে দিয়েছি, ওরাও ভালোবাসে। তাই একটা গানের টিচার দিয়েছি যিনি খুব ভালো গান শেখান। হুম।
মা মা দা মা গা রে গা রে সা।
One seven
প্রত্যেকদিন না একটু করে পড়তে বসাই, একটু না লেখাতে বসালে না ওরা সব ভুলে যায়, বাচ্চা মন তো।
seventeen one
পাঁচ থেকে দশ মিনিট হলেও একটুখানি বসাই তাই পড়তে।
eight eighteen one nine nineteen কি জিরো।
এরপর আমার দেওরের মেয়েরা চলে আসে, আর এই যে ওদের খেলার টাইম, এই সময় ওরা খুব মজা করে চারজন মিলে। আর আমার এই সময় তো আবার রুটি করার পালা, রাতের খাবার তরকারি রুটি আমি করতে যাই আর ওরা খেলা করুক। তো এইভাবেই কাটছে আমার দিন। ওয়ার্কিং মম না হলেও সারাদিনের কাজের শেষ নেই, কিন্তু এই ক্লান্তির মাঝেই আছে অদ্ভুত একটা সুখ, কারণ এটাই আমার জীবন, আমার সংসার, আমার পৃথিবী। সব মায়েদের জন্য ভালোবাসা আর শক্তি। আমি এখানে আসি, আর আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।